নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Instant Saunf Sharbat Premix। আজকে আমি দেখুন প্রিমিক্স বানাবো একটা মিক্সচার শরবতের মৌরি দিয়ে। কেমন? আগে একটু মৌরি নিয়ে বলি। মৌরি কিন্তু আমাদের গরমে খুব পেটকে ঠান্ডা রাখে। দেখবেন আমরা অনেকেই ছোটোবেলা থেকে সকালে মৌরি জল খেতাম, আমাদের মায়েরা ভিজিয়ে রাখতেন রাত্রে, আর সকালে সেই জলটা আমরা খেতাম। এখন আমাদের কাছে তো এত সময় নেই, সেজন্য যদি আমরা এরকম একটা মিক্স বানিয়ে রাখতে পারি তাহলে এটা আমরা রোজ খেতে পারবো। চলুন তাহলে কিভাবে বানাই একবার দেখিয়ে দিই, কারণ গরমে মৌরি কিন্তু আমাদের খেতেই হবে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখার জন্য। এখানে দেখুন আমি 50 গ্রাম মৌরি নিয়েছি। এটা কিন্তু আমি আধা ঘন্টা একটু রোদ খাইয়েছি। যদি এটা সম্ভব রোদ খাওয়ানো না হয় একটু হালকা রোস্ট করবেন, একদম বেশি গরম না কিন্তু বেশি পোড়া নয়, কেমন হালকা। মিশ্রি নিয়েছি, মোটামুটি মাপটা কাছাকাছি হবে। আমি গুঁড়ো করে নিয়েছি মিশ্রিটাকে। মিশ্রি না থাকলে চিনিতেও কিন্তু আমাদের হয়ে যাবে। চিনি যদি হয় একটু বেশি দেবেন মৌরির থেকে, কেমন। এখানে পোস্ত নিয়েছি দেখুন বড় চামচ দিয়ে 1 চামচ, এটাও আমার একটু হালকা রোদে রেখেছিলাম আধা ঘন্টা। ছোটো এলাচ, এটাও তো শরীরকে খুবই ঠান্ডা রাখে, আমাদের ব্রেনকেও খুব ঠান্ডা রাখে এই ছোটো এলাচ, এটাও কিন্তু খুবই খাওয়া আমাদের দরকার। এছাড়া নিয়েছি দেখুন এখানে ব্ল্যাক পেপার, এটাও কিন্তু আমাদের শরীরকে খুব ঠান্ডা রাখে। এবার এইটুকু দিয়ে আজকের প্রিমিক্সটা আমরা বানাবো মিক্সি জারে দিয়ে। প্রথমে একটা মিক্সি জার নিচ্ছি, এর ভেতরে মৌরিটা দিয়ে দেব। মাপটা মনে রাখবেন, মৌরি যা নেবেন আমাদের মিষ্টিটাও কিন্তু সেটাই নিতে হবে। চাই আমি মিশ্রি নিই আর চাই আমি চিনি নিই, কেমন। এখানে দেখুন আমি যে ব্ল্যাক পেপার নিয়েছি 1 চামচ নিয়েছি বড় চামচ দিয়ে। পোস্ত দানা এটাও 1 চামচ। ছোট এলাচ গোটা কুড়িটা আছে আমার 50 গ্রাম মৌরির জন্য। এবারে যখন মাপটা বেড়ে যাবে প্রিমিক্সের সেভাবে দেবেন। এবারে আমি ভালো করে মিক্সিতে এটা ঘোরাবো, কিন্তু খুব পজ দিয়ে দিয়ে ঘোরাবেন, আস্তে আস্তে ঘোরাতে হবে। এটা আমি ঘুরিয়ে নিয়ে ফিরছি। খুব ভালো করে মিহি করে দেখুন পাউডারটা বানিয়েছি, তবু কিন্তু আমরা একটু ছেঁকে নেব, যাতে করে যখন শরবতটা বানাবো আমাদের আর ছাঁকতে না হয়।
দেখুন এভাবে চেলে নিলাম। এই যে চাল চাল বেরোলো, এটা কিন্তু আমরা আর নিতে পারবো না। দেখুন এরকম, এটা ফেলে দিতে হবে। আমাদের এতটা প্রিমিক্স হলো। এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে বেশ অনেক দিন আমাদের ভালো থাকবে। প্রথমে একটা বাটিতে তুলে নিই। দেখানোর জন্য আমি বাটিতে দেখাচ্ছি, কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। ডাইনিং টেবিলের উপর রেখে দিলে ছোট বাচ্চারাও কিন্তু বানিয়ে নিতে পারবে। শুধু গ্লাসে এক চামচ দিলেই এই প্রিমিক্স শরবত আমাদের তৈরি। এবারে আমি এক গ্লাস শরবত করে দেখাচ্ছি প্রিমিক্স দিয়ে। ছোট গ্লাসে করলে ছোট চামচের এক চামচ দেবেন, আর যদি বড় গ্লাসে করেন তাহলে টেবিল চামচের এক চামচ প্রিমিক্স দেবেন। শরীরকে আমাদের খুবই ঠান্ডা করবে এই শরবত। আমি এখানে মটকার জল দিচ্ছি, নর্মাল জল দিয়েও করতে পারবেন। ভালো করে ঘাঁটিয়ে দিই। প্রখর গরমে গ্রীষ্মে মৌরির জল এর থেকে ভালো আর হয় না। আমাদের হিট স্ট্রোক বলুন বা যে কোনো রোগ গরমকালের কোনো কিছু ধরতে পারবে না যদি আমাদের পেটে এই মৌরি জল থাকে। যারা রোদ্রে বেরোন দুপুরে কাজে, তারা অবশ্যই এক গ্লাস এই জল খেয়ে বেরোবেন। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। দেখুন গরম পড়তে পড়তেই আমি চেষ্টা করছি নানা রকমের সামার ড্রিঙ্কস বানিয়ে দেখাতে। কেমন লাগছে একটু যদি কমেন্ট বক্সে জানান, আমারও খুব ভালো লাগবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।